Sneha Nursing College, Rangpur. আমরাই অনন্য, আমরাই সেরা। Nursing শিক্ষায় তৈরি করেছি নতুন দিগন্ত।
আসসালামু আলাইকুম। আমি মাজেদা খাতুন, অধ্যক্ষ, Sneha Nursing College, Rangpur. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, বাংলাদেশ Nursing ও Midwifery কাউন্সিল কর্তৃক অনুমোদিত এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় কর্তৃক অধিভুক্ত হয়ে 2021 সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কলেজটি 3 বছর মেয়াদী Diploma in Nursing এবং 4 বছর মেয়াদী BSc in Nursing Course চালু আছে। বর্তমানে দুটি গ্রুপে 6টি ব্যাচ চলমান আছে। 2023-2024 সালে চতুর্থ ব্যাচ চালু হতে যাচ্ছে। এখানে মেধাবী এবং দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য 5% ভর্তির কোটার ব্যবস্থা আছে। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের কলেজটি পরিচালিত করা হয় এবং হাতে কলমে শিক্ষার্থীদের শেখার জন্য আমাদের 7টি সুসজ্জিত ল্যাব আছে এবং একটি সুবিশাল Nursing সমৃদ্ধ লাইব্রেরি আছে, যেখানে ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে বসে Study করতে পারে। আমাদের দুর্বল বাচ্চাদের, বিশেষ করে যারা ইংরেজিতে দুর্বল, তাদের শিক্ষার জন্য আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যবস্থা আছে। ক্লাসে মাল্টিমিডিয়ার ব্যবস্থা আছে। প্র্যাকটিস করার জন্য Rangpur মেডিকেল কলেজ এবং হাসপাতালে সেখানে তাদের শিক্ষার ব্যবস্থা আছে। তাছাড়া আমাদের জেনারেল Nursing হাসপাতালেও শিক্ষার ব্যবস্থা আছে। নিয়মিত ক্লাস এবং তার মূল্যায়নের জন্য আমাদের সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয় এবং এই পরীক্ষায় যারা ভালো করে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়। তাছাড়া আমরা পড়ার পাশাপাশি কালচারাল প্রোগ্রামগুলো করে থাকি। সেখানে ডিবেট, নাচ, গান, আর্ট, আবৃত্তি এবং খেলাধুলারও ব্যবস্থা থাকে এবং তাদেরকে সুন্দরভাবে পুরস্কৃত করা হয়, যাতে তারা মানসিকভাবে আনন্দে পড়াশোনার পাশাপাশি তারা জীবনটাকে সুন্দরভাবে নিয়ে যেতে পারে। সকলের জন্য আমার শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।